না না মা, হে মা কালী, রক্ষা করুন মা। আপনি এত ভয়ঙ্কর রূপ ধারণ করলেনই বা কেন? কি হয়েছে মা? মা শান্ত হন মা।
না, কিছুতেই না, কোনো মতেই না। এরা এত বড় অপরাধ করেছে কেবল লোভে পড়ে। এদের এত লোভ, এত! না, কিছুতেই না। এদেরকে শেষ হতেই হবে আজ। শেষ করতেই এসেছি আমি। <laughs> এই রাত আমার জাগরণের রাত। আমার শক্তিকে খণ্ড বিখণ্ড করে দিলেও আবার সেটা একত্রিত হবে, আবারও শক্তিশালী হয়ে উঠব আমি। <laughs>
খাড়াটা হাতে নিয়ে এগিয়ে যেতে লাগলেন দেবী। হুঙ্কার ছাড়তে শুরু করলেন। মেদিনী কেঁপে উঠল, চারিদিক উথাল পাথাল করতে লাগল। এমন সময় দেবী নিজের খাড়াটিকে শূন্যে তুলে ধরলেন।
মা, না না মা, আপনি শান্ত হন মা। মা আমার মরা মুখের দিব্যি মা, আজ যদি আপনি আমার কথা না রাখেন তবে আমি এখানে নিজের প্রাণ দেব মা। ও মা।
ঘটনাটা চোখের সামনে ভেসে উঠতেই হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল তারানাথের। মনে পড়ে গেল সেই ভয়ানক দৃশ্যের কথা। ভূত চতুর্দশীর সেই ভয়ানক রাতের ভয়াবহতা যেন চোখের সামনে ভেসে উঠতে শুরু করল তারানাথের।
এ কি, প্রায় 30 বছর আগেকার সেই ঘটনা আজকে আবারও আমার চোখের সামনে ভেসে উঠল কিভাবে? এ কি তবে কোনো সংকেত, নাকি এমনই সেই দৃশ্য আবার ফিরে আসতে চলেছে?
এমন সময় চারি এসে দাঁড়ালো তার সামনে।
আবার নিশ্চয়ই কোনো ভয়ের স্বপ্ন দেখেছ বাবা?
হ্যাঁ রে মা, সে আর বলতে, অবশ্য অবচেতন মনের মধ্যে যা থাকে সেটাই স্বপ্নের আকারে আমাদের চোখের সামনে চলে আসে, আর আমরা ভাবি আবারও বোধ হয় সেই ঘটনাটাই ঘটছে। আর সেখানে তো আমার জীবনে কত কিছুই না ঘটেছে।
সে অবশ্য তুমি ঠিকই বলেছ বাবা। যাক, এখন এসব কথা রাখো দেখি। ওদিকে খেয়াল আছে আজকে কি বার বলো তো?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো রবিবার, আজকে তো বিভূতি আর কিশোরীর আসবার দিন, আজকে তো আবার ভূত চতুর্দশী। ওরা তো এসেই একটা গল্প শোনানোর আবদার করে বসবে। আজকে বরং এই গল্পখানাই তবে ওদেরকে শোনাবো।
এই দেখো দেখি, একে তো ভূত চতুর্দশী, তার উপর আবার ঝড় উঠল। ওহ, কি যে করি, এই কিশোরী, তাড়াতাড়ি চলো দেখি, ওদিকে ঠাকুর মশাইয়ের বাড়িতে পৌঁছতে আবার দেরি হয়ে যাবে।
আরে মশাই, এত দুশ্চিন্তা করলে চলে নাকি? ঠাকুরমশাই কি বলেন ভুলে গেলে নাকি? কখন কি হবে এ তো পূর্বেই নির্ধারিত। আমরা চেষ্টা করেও নিজের ভবিতব্যকে পরিবর্তন করতে পারবো না।
আরে এই পরিবেশেও কি আর জ্ঞানের কথা আসে? তুমিও না সত্যি।
আমি কিশোরীর কথায় আরও তাড়াতাড়ি করে পা চালালাম।
আরে দাঁড়াও দাঁড়াও, এই হারাধনের কাছ থেকেই তেলে ভাজা কিনে নি, আর পাসিং শোয়ের প্যাকেটটা আমার কাছে আগে থেকেই রয়েছে, ফলে অসুবিধা হবে না।
এই বলেই কিশোরী তেলে ভাজার প্যাকেটটা হাতে নিয়ে এলো। আর তারপরে ঝিরিঝিরি বৃষ্টি ও ঝড়ের দাপটকে মাথায় করেই ওরা দুজনে মঠলেনের রাস্তা ধরে তারানাথের বাড়ির দিকে এগিয়ে যেতে শুরু করল। ওহ যাক বাবা, শেষে পৌঁছেই গিয়েছি। কি বলো কিশোরী?
ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই, তাড়াতাড়ি দরজাখানা খুলুন দেখি।
চারি এসে দরজাখানা খুলে দিল। ওরা তাড়াতাড়ি করে ঘরের ভেতরে ঢুকে পড়ল।
আপনারা বসুন, আমি বরং আপনাদের জন্যে গরম গরম চা আর মুড়ি মাখার ব্যবস্থা করছি।
এই অবস্থায় আবার এত কিছু সাথে করে নিয়ে এলেই বা কেন? হ্যাঁ, তোমরা এক আধ দিন তো এমনি চলে আসতে পারো।
হে, এ তো আমাদের ভালোবাসা, আপনার প্রতি ভালোবাসা আর আনুগত্য দেখানোর একটা কৌশল বলতে পারেন।
এই তো চারিও চলে এসেছে। বেশ বেশ বেশ, আজকে তবে আমাদেরকে কোন কাহিনী শোনাবেন ঠাকুরমশাই? আজকে তো ভূত চতুর্দশী, আজকের দিনেই তো ভূতেরা বোধহয় বাইরে বেরোয়।
ভূতেরা বেরোয় কথা ঠিক, কিন্তু ওরা কেবলই ওই চেলা চামুন্ডা বলতে পারো। আসলে তো দেবী স্বয়ং মা কালীর আবির্ভাবের এক উজ্জ্বল মুহূর্ত এটি বলতে পারো। মায়ের আবির্ভাব সমস্ত পাপের বিনাশ ঘটায়, এইসব কি তোমরা জানো?
না ঠাকুরমশাই, আমরা তো ছোট থেকে 14 শাক খেয়েই দিনটাকে উদযাপন করে এসেছি। এসবের পিছনে লুকিয়ে থাকা কারণের কথা জানা নেই। আপনার কথা শুনে তো মনে হচ্ছে আপনি চাক্ষুষ এসব দেখেছিলেন, আর আমি যদি খুব ভুল না হই তাহলে অনুভবও করেছিলেন।
সেদিনের কথা ভাবলে আমার আজও শির দাঁড়াবে, হিমেল রক্তের স্রোত বয়ে যায়। আজকে তবে তোমাদেরকে সেই কাহিনীখানাই শোনাই, কি বলো হে?
এমন দিনে এই কাহিনী শোনা, এই তো কোনো চমৎকারের চেয়ে কম নয়। হ্যাঁ, আপনি বলুন ঠাকুরমশাই। তারানাথ পাসিং শোয়ের প্যাকেটটা থেকে একখানা সিগারেট বের করে তাতে আগুন ধরিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে গল্পে প্রবেশ করলেন।
তিনি বলে চললেন,
একদিন বিলাসপুর গ্রামের এক পুরোহিত ঝড় জলের রাতে আমার গ্রামের বাড়িতে এসে উপস্থিত হলো।
দয়া করুন বাবা, দয়া করুন। আমরা যে মস্ত বড় বিপদে পড়েছি, সেই বিপদের হাত থেকে একমাত্র আপনিই আমাদের রক্ষা করতে পারবেন বাবা, দয়া করুন।
আমি কিভাবে আপনাদেরকে রক্ষা করব? আমি একজনকেই ঠিকভাবে সামলাতে পারি না, সেখানে আপনার কথা শুনে মনে হচ্ছে তো একাধিক মানুষের জীবন মরণ সমস্যা নিয়ে আপনি কথাগুলো বলছেন।
তবে আর বলছি কি ঠাকুর মশাই, আপনি পাশে না দাঁড়ালে কিছুতেই এই সমস্যার সমাধান খুঁজে বের করা সম্ভব হবে না। দয়া করুন ঠাকুর মশাই।
আচ্ছা আচ্ছা, আপনি ভিতরে আসুন। এই ঝড় জলের রাতে আপনি এখানে এলেনই বা কেন? এখন তো আবার বাজও পড়ছে, যে কোনো সময় বিপদ আসতে পারত।
প্রাণের তোয়াক্কা করি না ঠাকুর মশাই, নিজের প্রাণের মায়া কাটাতে না পারলে যে গ্রামের মেয়ে বউগুলোকে আর রক্ষা করতে পারবো না।
কেন, কি হবে তাদের? আর কি হয়েছে একটু খুলে বলুন তো।
আমি এতকাল ধরে জমিদার দর্পনারায়ণের ভিটেতে কাজ করে এসেছি। উনি মা কালীর মস্ত ভক্ত। ওনার পরিবারের এত কাল ধরে বংশ পরম্পরায় আমরা মায়ের পুজোর কাজ করে আসছি, কিন্তু এখন নিজেকে মায়ের সাধক অপেক্ষা পাপী বলেই মনে হচ্ছে। ঘেন্না করছে নিজেকে ঠাকুর মশাই, ঘেন্না করছে।
কেন, মা কালীর সেবার কাজ তো পরম পবিত্র কাজ, কটা মানুষই বা পারে এই কাজ করতে? আপনি তো ভাগ্যবান যে আপনাকে এই কাজের দায়িত্ব অর্পণ করেছেন।
মা অর্থাৎ কিনা নারী, এক নারীর পুজোর কাজ করেছি, অথচ আরো নারীদের প্রাণ রক্ষা করতে পারিনি। যে তাদের প্রাণ নিয়েছে আমি তারই নুন খেয়ে গেছি, তারই পৃষ্ঠপোষকতা করে গিয়েছি ঠাকুর মশাই। এ পাপের ক্ষমা নেই, এ পাপের ক্ষমা নেই।
এইভাবে কাঁদবেন না, কি হয়েছে একটু খুলে বলুন তো দেখি।
আমি ভোলার কাছে আপনার বিষয়ে অনেক কথাই শুনেছি। আমি জানি আপনিও মস্ত বড় তন্ত্র সাধক, সেই কারণেই আপনার নিকটে ছুটে আসা ঠাকুর মশাই।
সে তো না হয় বুঝলাম, কিন্তু কি এমন ঘটেছে যে আমার সান্নিধ্যে আসতে হলো?
আমাদের গ্রামে অনেক কাল ধরেই মা কালীর পুজো হয়ে আসছে। এই মন্দিরকে কেন্দ্র করেই গ্রামের মেয়ে বউরা সকলের উচ্ছ্বাসের সাথে মায়ের সেবা করে এসেছে। কিন্তু কয়েকদিন ধরেই গ্রামের বহু মেয়ে বউকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সকলেই দাবি নাকি তাদেরকে সরিয়ে নিচ্ছে কেউ।
আর সেটা নাকি আমি।
সে আবার কেমন কথা?
হ্যাঁ ঠাকুর মশাই, তবে আর বলছি কি, পুজো দিতে আসবার সময় সকলে তাদেরকে দেখলেও এরপর নাকি আর দেখতে পাইনি। তবে সকলের সাথেই যে এমনটা ঘটেছে তা কিন্তু নয়, কিছু কিছু মেয়ের সাথে। তবে সকলেই তারা কম বয়স, এই ধরুন 20 কি 25 বছরের মধ্যেই হবে তাদের বয়স।
আপনি কি তাদেরকে দেখেছেন? মানে আপনি মন্দিরে থাকাকালীনই কি তারা আসতো?
কিছু কিছু মুখ আমার মনে রয়েছে ঠিকই, তবে সকলেরটা নেই। অনেকে আবার আমার অনুপস্থিতিতেও এসেছে তো, আর তারপরেই গায়েব হয়ে গিয়েছে। এবারে আপনি বলুন, এতে আমার দোষটা কোথায় ঠাকুর মশাই? আমি কি করেছি?
বুঝলাম, তবে এক্ষেত্রে আমাকে কিভাবে সাহায্য করতে বলছেন আপনি?
আমি একদিন রাতের বেলা নিজের চোখে যা দেখেছি, তারপরেই তো এখানে ছুটে আসা। এছাড়া তো আর কোনো বিকল্প পথ খুঁজে পাইনি।
তা কি দেখেছেন আপনি?
আমি ওই মন্দিরেই থাকি, আমি বিবাহ করিনি, একাই বেঁচে আছি বলতে পারেন। মাকে ঘুম পাড়িয়ে গর্ভগৃহের দরজা বন্ধ করে আমার ঘরে এসে শুয়েছি সবে। এমন সময় একটা গোঙানির শব্দ কানে এলো।
বাঁচাও, বাঁচাও আমাকে, কেউ আছো? আমাকে বাঁচাও। জমিদার মশাই, আমাকে ছেড়ে দিন। আমি আপনার কি ক্ষতি করেছি? আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে।
ছেড়ে দেব তোকে? ছেড়ে দেব? হ্যাঁ, ছেড়ে দিলেই যে আমার অমর হওয়াটা আর হবে না। এই তান্ত্রিক, তুই তোর কাজ কর, তোকে এসব নিয়ে অত ভাবতে হবে না। একে জমিদার মশাই, এ তো বড় অন্যায়। আপনি এভাবে তন্ত্রকে নিজের স্বার্থে কিছুতেই বিকৃত করতে পারবেন না। এতে আমারও দোষ লাগবে, দেবীর কোপ পড়বে। এত বেশি কথা তোকে বলতে কে বলেছে? হ্যাঁ, কে বলেছে? যেটা বলছি সেটা কর, না হলে কিন্তু এই খাড়া দিয়ে আমি সবার আগে তোর গলাটাই কাটবো।
আমায় ছেড়ে দিন জমিদার মশাই, আমার কি অপরাধ বলুন? আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে।
তোর তো কোনো অপরাধ নেই, বরং এর পরে তো তুই অমর হয়ে যাবি রে। মায়ের পায়ের কাছে পড়ে থাকবে তোর কাটা মাথাটা। নিজের ইচ্ছেতে তুই মায়ের কাছে নিজের প্রাণ বিসর্জন দিয়েছিস, নিজের রক্তে রাঙিয়ে তুলেছিস মায়ের সিঁদুর মাখানো পা দুটিকে। এতে অন্যায় কোথায়? বরং এ তো চরম পুণ্যের কাজ। হ্যাঁ। ওম হিম ক্লিম ফট স্বাহা, ওম হিম ক্লিম ফট স্বাহা। নিন জমিদার মশাই, এবারে আপনি এক কোপে এই মহিলার শিরটা থর থেকে আলাদা করে দিন দেখি।
সর্বনাশ, আমি জমিদারের কি রূপ দেখছি! উনি এতকাল ধরে এমন অনাচার করে আসছেন, এই প্রকারের তন্ত্রের বিকৃতি করছেন। এ তো মানুষের প্রাণ, তবে তিনিই নিয়েছেন এতগুলো প্রাণ। এত নিরীহ মানুষের বলি নিয়েছেন তিনি, তাও আবার নিজের প্রজাদের, যারা নাকি তাকে ঈশ্বর জ্ঞানে পুজো করে এসেছে।
এরপরে কি ঘটল?
এরপরে ঠাকুরমশাই আমারই চোখের সামনে এক কোপে সেই সধবার শরীরটাকে ধরের থেকে আলাদা করে দিলেন জমিদার মশাই। একবারের জন্যেও তার হাত কাঁপল না, রক্ত ছিটকে গেল তার চোখে মুখে। আমি ওখানেই পাথরের মতো বসে পড়লাম। ওই লোকটিকে যেন মনে হলো আমি চিনি না। এ কোন ভয়ঙ্কর রূপ দেখলাম আমি।
সর্বনাশ, এ তো সাংঘাতিক কাণ্ড। এবারে আমি কি করব? একই যে অনেক দেরি হয়ে গিয়েছে, উনি তো গোপনেই কাজ করেই চলেছেন।
আমার বন্ধুর মেয়েটিকে উনি ধরে নিয়ে গেছেন ঠাকুর মশাই। আমার বন্ধু তার মেয়েকে কয়েকদিন ধরেই আর খুঁজে পাইনি। গতকাল জমিদার বাড়ির সামনে দিয়ে আসবার সময় আমি ওই মেয়েকে দেখতে পেয়েছিলাম। তাকে আটক করে রেখেছে ওরা। এবার মনে হয় কালী পুজোর আগের দিনই, অর্থাৎ কিনা ভূত চতুর্দশীর দিন, মায়ের পায়ে বলি দেওয়া হবে তাকে।
আমি কিভাবে প্রতিরোধ করব? আমি যে একজন সাধক, আমি কি মন্ত্র বলে ওদেরকে বাধা দিতে পারবো?
এই অনর্থটি ঘটতে দেওয়া যাবে না ঠাকুর মশাই। আমি আর বলি দেখতে পারবো না। আমার এই ক্ষমতা নেই যে আমি ওই পাপীকে প্রতিরোধ করতে পারি। এ ক্ষমতা ঈশ্বর আমাকে নিশ্চিত দেয়নি, কিন্তু আপনাকে দিয়েছে। আমার বিশ্বাস আপনি এসবের থেকে আমাদেরকে উদ্ধার করতে পারবেন ঠাকুরমশাই। দয়া করে একবার চলুন।
আমি মায়ের উপাসক, আমি নারী শক্তির বিরোধী নই। আপনার কথা আমি শুনলাম, এরপরেও যদি পিছিয়ে থাকি তাহলে আমার পাপ লাগবে। আমি যাব আপনার সাথে।
আজকের রাতটা বড়ই দুর্যোগের রাত ঠাকুরমশাই। আজকে রাতটা কি কোনো রকমে আপনার এখানে একটু আশ্রয় নিতে পারি?
শেষ হলো মন ক্রিয়েশনের আজকের নিবেদন তারানাথ তান্ত্রিক ও ভূত চতুর্দশীর সেই রাত গল্পের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বের নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দিন। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকের মতো বিদায় জানাই।